সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদেরকে মাত্র দুইটি উপকরণে মোজারেলা চিজ তৈরি করে দেখাবো, যেটা দোকানে আমরা খুব চড়া দামে কিনে থাকি। আমার রেসিপি হুবহু ফলো করলে ইনশাল্লাহ আজকের পর থেকে আর কখনো মোজারেলা চিজ কিনে খেতে হবে না। চাইলে তোমরা একশো পারসেন্ট রেসিপি ফলো করে অনলাইনে ক্লাসও নিতে পারবে, এই রেসিপি ফলো করে মোজারেলা চিজ সেলও করতে পারবে। চাইলে তোমরা খুবই অল্প সময়ে ঘরে তৈরি করতে পারবে। তাহলে চলো পুরো ভিডিওটি দেখে নেই। আমি এখানে খাঁটির গরুর দুধ নিয়েছি দেড় কেজি পরিমাণ, আর লাগবে ভিনেগার মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। চেষ্টা করবে রাঁধুনি ভিনেগারটা নেওয়ার জন্য, তাহলে খুব ভালো রেজাল্ট পাবে। এখানে কোনো ধরনের পানি বা ভিনেগারের সাথে মেশাতে হবে না। আর লাগবে পরিমাণ মতো লবণ। আমি যেভাবে অনলাইনে ক্লাস করেছি আজকে হুবহু রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। ইউটিউবে আমি অনেক রেসিপি দেখেছি যেখানে ভিনেগারের সাথে পানি মেশানো হয়, তবে অথেন্টিক যে রেসিপি সেই রেসিপির সাথে কোনো পানি যাবে না। চুলায় আমি দুধ জাল করার জন্য বসিয়ে দিয়েছি। এটাকে আমি হাই হিটে মিনিট খানেক গরম করে নিব। খুব বেশি কিন্তু গরম করা যাবে না। তোমরা আঙুল দিয়ে টাচ করলেই বুঝতে পারবে যে এটার গরম কতটুকু হয়েছে। কুসুম গরম থেকে একটু বেশি হবে। তো তারপরে এখানে অল্প অল্প করে ভিনেগার দিয়ে দিতে হবে। এখানে লিকুইড দুধ যদি ফুটিয়ে আমরা ভিনেগার দেই তাহলে কিন্তু সেটা ছানা হয়ে যাবে, তাহলে সেটা দিয়ে কিন্তু আর চিজ হবে না। তো কুসুম গরম থাকা অবস্থায় আমি অল্প অল্প করে ভিনেগার দিয়ে পুরোটা মিশিয়ে নিচ্ছি। আর ভিনেগারটা মিশিয়ে নেবার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পরে দেখবে এটা আস্তে আস্তে জমতে শুরু করেছে। তো একটা সাইড থেকে জমতে শুরু করবে। তো আমাদের চিজের মিশ্রণ কিন্তু তৈরি হয়ে গিয়েছে। মানে এই ছানাটা হবে পিচ্ছিল টাইপের একটা ছানা। এবার চুলা থেকে উঠিয়ে নিচ্ছি, একটি ছাঁকনিতে নিয়ে নিব। এবার হালকা হাতে চেপে নিচ্ছি। এবার যে পানিটা রয়ে গেছে সেই পানির মধ্যেই আমি দেড় চা চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার জাল করে নিব। এরকম গরম করতে হবে যাতে আঙ্গুল দিলে সহ্য করা যাবে না। এবার চুলাটা বন্ধ করে দিব। দিয়ে দিচ্ছি সেই মোজারেলা চিজটা। এই মোজারেলা চিজটা আমি এই গরম পানির মধ্যে পাঁচ থেকে ছয়বার ডিপ করে নিব। এটা এই পানির মধ্যে দিয়ে বারবার নেড়েচেড়ে ক্লিন করতে হবে যাতে কোথাও কোনো দলা না থাকে। তাহলে কিন্তু আমাদের চিজটা অনেক বেশি স্টিকি ভাব হবে। আর বারবার এভাবে ডুবিয়ে নিচ্ছি আর এভাবে হাত দিয়ে চেপে চেপে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এভাবে নেওয়ার পর খুব ভালো করে চেপে পানিটা ফেলে দিতে হবে।
তারপর আবারও কিছু পরিষ্কার ঠান্ডা পানি আর কিছু বরফের টুকরো এখন আমরা ঠান্ডা পানিতে রেখে দিয়ে আবারও হাত দিয়ে ভালোভাবে চেপে নিব। খুব ভালোভাবে চেপে নিতে হবে যাতে কোথাও পানি না থাকে। এবার মোজারেলা চিজ থেকে খুব ভালোভাবে পানিটা চেপে চেপে বের করে নিয়ে একটা পলিব্যাগে মুড়িয়ে নিচ্ছি। আর একটা বাটিতে রেখে খুব ভালোভাবে সেট করে নিব। প্রায় চার থেকে পাঁচ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তারপরে দেখা যাবে যে আমাদের চিজটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি এই চিজটা ডিপ ফ্রিজ থেকে বের করে তোমাদেরকে খুলে শেয়ার করছি যে এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। একটু কেটে আমি তোমাদেরকে শেয়ার করছি। দেখো বন্ধুরা, খুব ইজিলিভাবে এটা বাসায় তৈরি করা যায়। এখন এটা আমি গ্রেট করে দেখিয়ে দিচ্ছি যে খুব অল্প সময়ে ঝটপট বাসায় মোজারেলা চিজ তৈরি করা যায়। সহজ উপকরণে যে কেউ এই চিজটা বানিয়ে নিতে পারবে। শুধুমাত্র দরকার হবে ভিনেগার ও লিকুইড দুধ। দেখো একদম দোকানের মতো দেখতে হয়েছে। আমি একটা স্লাইস গরম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটুকু লম্বা হয়। আশা করছি আমার আজকের রেসিপিটিও তোমাদের কাছে ভীষণই ভালো লেগেছে। আর দেখতেই পাচ্ছ যে কতটা লম্বা হয়েছে। দেখলে তো কতটা সহজে এটা তৈরি করা যায় বন্ধুরা। আর চড়া দামে দোকান থেকে মোজারেলা চিজ কিনতে হবে না। রেনেট ছাড়া কতটা সহজে চিজ তৈরি করে ফেললাম। আর রেনেট কিন্তু আমাদের হাতের কাছে পাওয়া যায় না, এটা কিন্তু খুবই দাম। তাই রেনেট ছাড়া ঝটপট খুব সহজে মোজারেলা চিজ তৈরি করতে পারবে। আজকের রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।